গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। আমি ঘুম থেকে উঠে ভিডিওটা কিছুটা এডিট করা বাকি ছিল, তাই জন্য এডিট করতে এই যে দেখো ছাদে চলে এসেছি। এদিকে পাখির আওয়াজ, সেদিকে তো কলরব আছে, তাই জন্য এই যে এডিট করে তারপর তোমাদের সাথে আবার কন্টিনিউ কথা বলতে লেগেছে। পেঁপে গাছগুলো দেখো কি অবস্থা, এখনও সেরকম পেঁপে হচ্ছে না। দেখো সূর্য উঠেছে মধ্য গগনে, ভোরের আকাশটা দেখতে সবারই ভালো লাগে, তাই জন্য একটু ছাদে উঠে এসেছি। মনটা তো খারাপ ছিল, তার কারণে বলেছি ছাদে উঠে যাই, একটু মনটা ফ্রি হবে, মনটা ভালো লাগবে। আর সকাল সকাল চুলের চিরুনিটাও করে নিয়েছি, শ্যাম্পু দেবো, তাই জন্য সকালবেলা চিরুনিটা করে নিয়েছি। কালকে রাতে এত ভীষণ ঝড় উঠেছিল, মানে বাতাস হচ্ছিলো, মানে ছাদে অনেক কিছুই ছিল, ঘুঁটে থেকে শুরু করে জ্বালানি অনেক কিছু ছিল। তাই তাড়াহুড়ো করে আমি, শাশুড়ি মা, দিদি, বাবা সবাই মিলে তুলতে রাত্রে প্রচুর কষ্ট হয়েছে। তো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, কিছু কিছু তোমাদের ক্লিপ দেবো, আমার ভিডিও দেবো, তো তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তোমাদের সাথে কথা বলে আসার পর তারপর ছেলেকে যে ঘুম থেকে তুলে, অনেকদিন থেকেই বাবা মানে আমার মা ম্যাগি পাঠিয়েছিল, ওটা ছেলেকে করে দেওয়া হয়নি। আজকে ভাবলাম তাহলে ছেলেকে করেই দিই ম্যাগিটা, ও খেয়ে নিই। তাই জন্য বসে গিয়েছিলাম ওকে ব্রাশ করে, না সরি এখনও ওকে ব্রাশ করা হয়নি, ঘুম থেকে তোলাও হয়নি। ম্যাগিটা তৈরি করে তারপরে ওকে ব্রাশ করিয়ে ম্যাগিটা দেবো, রান্না করে রেখে দেবো, তারপরে ও এসে খাবে। এই যে দেখো ব্রাশটা সেরে এখন বসে গেছে ম্যাগি খেতে। আর ও না সত্যি কথা বলতে ম্যাগি খেতে বেশি পছন্দ করে, আর বেশিরভাগ ছেলেরাই বলো মানে ছোটো ছোটো বাচ্চারা বলো ম্যাগিটাই বেশি পছন্দ করে, তাই তো। তো ম্যাগি রান্না করে দিচ্ছি, খাওয়া হয়ে গেছে। তারপরে ওকে একটু পড়াতে বসিয়েছিলাম। এই যে দেখো ঠাকুমাকে মুড়িও দিয়ে দিয়েছি, এখন বাজে 9:30, তাই জন্য ঠাকুমাকে মুড়ি দিয়ে দিয়েছি। আর ছেলেকেও আলু ভাজা ভেজেছিলাম, ও আলু ভাজা দিয়ে এই যে দেখো এখন মুড়ি খাচ্ছে। ম্যাগি খাওয়ার পর একটু পড়তে বসেছিলো, পড়তে বসার পর এই যে এখন ও ম্যাগি মানে মুড়িটা খাচ্ছে, আর আমরাও সবাই একসাথে মুড়িটা খেয়ে নেবো। আমিও বেলা নিয়ে মানে পাত্র নিতে এসেছি, তারপরে মুড়িটা খাবো। মুড়ি খাওয়ার পর ছেলেকে স্কুলে ছেড়ে দিয়ে এসে এই যে রান্না করছি। আজকে আমাদের বাড়িতে রান্না হচ্ছে শালগম আলু বেগুন দিয়ে একটা বড়ি দিয়ে নিরামিষ ঝাল, আর হচ্ছে মাছের ভাজা বলো, একেবারে ছোটো ছোটো করে দিয়েছি মাছগুলোকে। এই যে বড়িগুলো দেবো, ঝোলে বড়ি দেবো, আর ভেজেও রেখেছি কিছু বড়ি, ভাতের সাথে খাওয়া হবে।
কী আর করবো, সবসময় বেশি বেশি তরকারি খেতে ইচ্ছে করে না। ভাজা দিয়েই সত্যি কথা বলতে ঝোল আর ভাজা খেতে সবথেকে বেশি ভালো লাগে। মাছের কারোর এখন আর ঝোলে খেতে ভালো লাগে না। তো দেখতে থাকো। খাওয়া দাওয়া শেষ করে আবার চলে এলাম সেই ছাদে। ছাদে এসেই তোমাদের সাথে কথা বলছি। দেখো জলটা এখনও শুকোয়নি, আর মেঘ দেখো আকাশে কত মেঘ উঠেছে দেখেছো, পুরো আকাশে ঘন ঘটা মেঘ। আর কি করবো, জামা কাপড় তো তুলতে আসতেই হবে। জামা কাপড় সব রোদে দিয়েছিলাম, সব শুকিয়েও গেছে। এই টাইমে জল এলেও কোনো ক্ষতি নেই, কারণ গরম পড়ে গেছে, এই টাইমে জল এলে ভালো। এই জামাটা আমার শুকোয়নি আমার ছেলের। শাশুড়ি মা শ্বশুর কেউ ঘরে বাড়িতে নেই, সবাই গেছে ননদের বাড়ি। সবাই বলতে আমার শাশুড়ি মা শ্বশুর গেছে শুধু ননদের বাড়ি, আর সবাই আমরা বাড়িতে আছি। তো দেখতে থাকো ব্লগটা। আকাশের অবস্থা দেখেছো?